মুকুন্দ।
ওই না চিনি বাজে হরিদাস মুরারি মুকুন্দ।
ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে
ওই না ভজরে
জরে আমার
নিতাই গৌর হরিব। ভজরে ভজরে আমার। বলা গৌরাঙ্গ মহাপ্রভু কি? একটু জোরে বলা যাবে কি? না না, খিদে লাগছে, বেলা অনেক হয়ে গেছে, বিশ্রাম দিয়ে দেব? বিশ্রাম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দেখে মনে হচ্ছে এই খিদেটা বেড়ে গেছে। হ্যাঁ, ও খিদে যত কমবে এর খিদে বাড়বে, আর ওদিকে যত খাই খাই করবেন এদিকে যাই যাই করবেন। তার মানে কি, এই যে খাবেন, এমনিতে শাস্ত্রে বলছেন মেডিকেল সায়েন্স যে এক ভাগ খাবেন, দুই ভাগ জল খাবেন, এক ভাগ ফাঁকা রাখবেন, বাতাস পাস করবে। আর ডাক্তাররা বসে আছে। হ্যাঁ, আমি সায়েন্স বলছি, এক ভাগ খান, দুই ভাগ জল খান, তিন ভাগ মিটে গেল, আর এক ভাগ ফাঁকা রাখুন, বাতাস যাতায়াত করুন। আর আমরা তো চার ভাগ আগে পিটে দিয়া হজমোলা নাই। হ্যাঁ, ওরে বাতাস কি যাবে, নিঃশ্বাস নিবার জায়গা পায়নি। এরা খাবে আর ভঁস ভঁস করে ঘুমাবে। হ্যাঁ, ঘুমিয়ে শুয়ে পড়লেই নাক ডাকে, গাড়িতে নাক ডাকে। এরা ঈশ্বর চিন্তা করবে কখন? ঈশ্বর চিন্তা তো শুয়ে শুয়ে কর, সারাদিন তো কাজ করলি, শুলেই ঘুমিয়ে যাবে, নাক ডাকবে। এরা কি ঈশ্বর চিন্তা করে এর দ্বারাই বোঝা যায়। আর সাধুরা সারা রাত্রি জেগে থাকে, তাদের নিদ্রা ফুলের মতো, ফুল যেরকম ধাক্কা পেলে দাগ হয়ে যায়, সাধুদের নিদ্রা হালকা শব্দ হলেই জেগে যায়। আর ভজরে ভজরে আমার মন অতি মন্দ, উলুধ্বনি
ভজরে আমার
উলুধ্বনি, ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে নিতাই গৌর হরিব। ভজরে ভজরে আমার মন, আমার মন আমার।
বলে রাধা মাধব কি? স্বামী স্ত্রী দুজনে ভোলানাথের ধ্যান করছে। বৈষ্ণব চূড়ামণি ভোলানাথকে খুব ভক্তি ভরে চোখের জলে ডাকছে বাবু। আর ডাকলে কি হবে আপনারা জানেন, যদি ভাগবত পড়েন, পড়েন মানে পড়েন বা শোনেন আপনারা, ভগবান শ্রীকৃষ্ণ ভোলানাথের তপস্যা করেছিলেন সন্তান পাওয়ার জন্য। কাকে পেয়েছিলেন? পদ্মুম্ন। পদ্মুম্নকে সন্তান রূপে পেলেন শিবের আরাধনা করে। হ্যাঁ, তা আজকে শিবের আরাধনা করছে কলিকালে নাভাদেবী আর কুবের দুজনে স্বামী স্ত্রী মাটি তৈরি করছে, কেঁদে কেঁদে জল দিয়ে, ওই সেকশন পাইপ দিয়ে নয়, চোখের জলে। হ্যাঁ, ভেতরে মেঘ জমলে বাইরে চোখে জল আসবে। মেঘ মানে অনুরাগ, ঈশ্বর তত্ত্ব জ্ঞান, এটা যদি কারো ভেতরে আসে তার বাইরে চোখে জল আসবে। যার ভেতরে মেঘ অনুরাগ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই গোবিন্দের জন্য, তার সন্তানদের জন্য চোখে জল আসবে, অর্থের জন্য চোখে জল আসবে, কৃষ্ণ বললে চোখে। এই জন্য তৈরি হতে হবে। তৈরি হলো ভক্তমণ্ডলী মায়েরা। সব চাইতে দেব দেবীর মধ্যে এই ভোলানাথ তো ভোলা, অল্পে সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য এনার নাম হচ্ছে আশুতোষ। অল্পে সন্তোষ, তার নাম আশুতোষ। হ্যাঁ, এই দু চারবার ডাকলো, ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদলো, ভোলানাথ আর থাকতে পারে না। বৃষের উপরে চড়ে ভোলানাথ এসে গেল এই কুবের ভবনে। হরি ওম তৎসৎ, ওম তৎসৎ। ক্যা বাত রে, ক্যা বাত, ইতনা রো কিউ, এত কাঁদছো কেন, কি হয়েছে? বলে বর চাই প্রভু। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, কি বর লাগবে চেয়ে নাও, আমি তো এসে গেছি। হ্যাঁ, কই লেনা দেনা নেই বলে, জো চাহে লে লো। এরকম বোধহয় ভগবান আমাদের সামনে আসলে কি করতে হয় সে আমি জানতাম। ওই জন্য আমাদের ভাগ্যে শিখে নড়েনি, কেউ আসে। আর যারা নেবে না জানে ভগবান সেইখানে এসে কি নিবি বল, আমাদের একবার বল।
ও ভগবানকে আর ঘুরে ঘর যেতে হবে না, সব ঝেড়ে নেবে। এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা করে দাও, সেখানে ব্রিজ তৈরি করে দাও, এখানে রাস্তা তৈরি করে দাও, দুতলা আছে চারতলা করে দাও, চাওয়ার আর শেষ নাই। হ্যাঁ বলো রাধা রমন কি। ও ভোলানাথ বলছে, বেটা মাগলে কে বর চাইয়ে মাগ। এখন স্ত্রী একবার স্বামীকে, স্বামী একবার স্ত্রীকে বলে, মানে কি চাই, কি চাইব? তো তখন বাবা তখন বলছে, তোমার মাথায় কি এসেছে বলো তো? স্ত্রীর মাথায়। তা স্ত্রী তখন বলছে, আমি ভেবেছি ওই ভোলানাথের কাছে একটা সুন্দর দেখে ছেলে আমাদের যেন হয়, সে হরিনাম গাইবে, এরকম একটা ছেলে। তো তখন এই তার স্বামী তখন গুঁতো মেরে বলছে, এই জন্য বলে মহিলা এখনই একরকম অন্যরকম। আরে তুমি সে তো আলাদা, যদি না আসতে না নিজে চলে এসেছে, তার কাছে এটা ওইটুকু চাইবে কেন? আপনাদের একটু বুঝিয়ে দিয়ে এটা ধরে রাখুন, আমি এক্ষুনি ফিরে আসবো। সেটা কি, এক রাজা এই তার প্রজাদেরকে খুশি করার জন্য একটা মেলা তৈরি করেছে। মেলাতে সব কিছু আছে, একবার যা চাইবেন এচুড়ে, মানে সংসারে যা দরকার ওই মেলাতে তা আছে, সব ফ্রিতে পাবে। তবে যে কেউ ঘুরে ঘুরে দেখবে আর যেটায় হাত দিবে কেবল সেটাই পাবে, অন্যটা পাবে না। একবারই চাইতে হবে আর একবারই হাত দিতে হবে, যেটা নেবেন সেটা। এই মেলা খুলেছে, লোকে তো কি খুশি, এটা চাই ওটা চাই, যার যেটা দরকার ধরে নিচ্ছে, ফ্রিতে পেয়ে যাচ্ছে। এখন তার মধ্যে একটা চালাক লোক আছে, সে খালি এরকম হাত পিছনে রেখে, এই দেখেন না কিছু লোক আছে দেখবেন চশমা পরে কিন্তু উপর দিয়ে দেখে, তো সে লোক এই পিছনে দুটো হাত দিয়ে এরকম ঘুরে বেড়ায়। তো মন্ত্রী তখন বলছে, রাজা এ লোকটার মাথায় বোধহয় ঘি নাই, আরে বাজার ফাঁকা হয়ে যাচ্ছে, লোক জিনিসপত্র নিচ্ছে, সে পিছনে হাত রেখে উপর দিয়ে দেয়। তো ঘুরতে ঘুরতে রাজা মন্ত্রী আমাত্য যেখানে একটা তাঁবু করে বসে আছে সেই জায়গায় এসেছে। স্বয়ং রাজা তাকে বলছে, আরে বাপ ফতুর, তুমি যে এই যে ঘুরে বেড়াচ্ছ, ওদিকে আর কিছু পাবে, তা তুমি ঘুরছো কেন, তোমার মতলবটা কি? সে তখন বলে, আচ্ছা এই যে আপনারা তাঁবুতে বসে আছেন মহারাজ, এ তাঁবুটা মেলার ভিতরে না বাইরে?
মন্ত্রী বলে, মহারাজের মাথার কোনো ব্যাপার আছে, সাবধানে কথা বলুন, পেঁচে না পড়ে যান। রাজা বলে, পেঁচের কি আছে? দেখো ভাইয়া, এ মেলার ভিতরে, এ তাবু মেলার ভিতরে। সে তখন বলছে, তাহলে মেলার যেরকম নিয়ম এই তাবুরও সেরকম নিয়ম। হ্যাঁ, তুমি যা চাইবে তাই। সে ফাটাং করে রাজার হাত ধরেছে। হ্যাঁ, মন্ত্রী বলে, হতভাগা, তুই রাজার হাত, তুই হাঁড়ি কলসি নে, কোদাল কাঠারি নে, কি নিবি? তুই রাজার হাত ধরলি কেন? বলে, মেলার ভিতরে বাজারে নিলে একটা জিনিস পাবো, আর যিনি মেলা খুলেছে তাকে যদি ধরি পুরো মেলাই পেয়ে যাব, আর দরকার। এই জন্য না ভাই, একটু চালাক হতে হবে। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। চালাক হতে হবে। স্বয়ং ভোলানাথ কৈলাসপতি পরমেশ্বর ভগবান এসে গেছে, আর তুমি তার কাছে কি চাইবে, বরং তাকেই নিয়ে নাও।